আসসালামু আলাইকুম। আমি Dr. Jannatul Fardous বলছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডেঙ্গু জ্বর। তো বর্তমানে হচ্ছে ডেঙ্গুটা মহামারী আকার ধারণ করেছে। তো এই সময় আপনারা কোন লক্ষণগুলো দেখে বুঝবেন যে ডেঙ্গু হয়েছে, এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। ১ নাম্বার, ডেঙ্গুতে হচ্ছে অবশ্যই তীব্র জ্বর হবে, মাথা ব্যথা হতে পারে, চোখের পিছনে ব্যথা বা শরীরে পেশিতে ব্যথা হবে এবং গিটে গিটেও কিন্তু ব্যথা হতে পারে। এছাড়া শরীরে লালচে ফুসকুড়ির মতো হতে পারে। দেখা যায় যে কারো কারো ক্ষেত্রে কিন্তু বমি বমি ভাবও হতে দেখা যায়। এছাড়া তার শরীরটা কিন্তু প্রচণ্ড দুর্বল হবে এবং তার দেখা যাবে যে কি সারাক্ষণ অরুচি লাগবে, মানে সারাদিন তার অনেক বেশি দুর্বল লাগবে, মানে যেটাকে বলে টায়ার্ড লাগবে, সে ঝিমিয়ে পড়বে, তার ঘুম ঘুম ভাব কিন্তু বেশি হবে। আরেকটা কথা যেটা বলবো সেটা হচ্ছে ডেঙ্গু যখন মহামারী মানে গুরুতর আকার ধারণ করবে সেই ক্ষেত্রে কি হবে? সেই ক্ষেত্রে নাক মুখ দিয়ে দেখা যাবে কি রক্তপাত হতে পারে, পেট ফুলে যেতে পারে। আরেকটা ব্যাপার হয় যে পায়খানার সাথেও কিন্তু রক্তপাত হতে দেখা যায়। তো কারো কারো দেখা যায় যে শ্বাস নিতে কষ্ট হয়, শরীর দুর্বলতার থেকে তারা অজ্ঞান হয়ে যেতে পারে। যদি এমন হয় তাহলে কিন্তু অবশ্যই সাথে সাথে হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ এটা কিন্তু তখন অনেক মারাত্মক পর্যায়ে চলে যেতে পারে। অবশ্যই আপনারা সাথে সাথেই ডক্টরের কাছে নিয়ে যাবেন, হসপিটালে নিয়ে যাবেন। তো যাদের এখন জ্বর আসছে তারা প্রথম দিন থেকে অবশ্যই লিকুইড খাবার বেশি বেশি খাবেন, কারণ দেখা যায় যে যদি ডেঙ্গু হয়, ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু চিকিৎসা একটাই। দেখা যায় আমরা বলি যে প্রচুর পরিমাণ লিকুইড খাবার খাবেন, মানে তরল খাবার খাবেন, আর হচ্ছে আপনারা ডাবের পানি খাবেন। সাথে যাদের প্রেশার কম থাকে বড়দের ক্ষেত্রে তাদেরকে আমরা নর্মাল স্যালাইন খেতে বলি, খাবার স্যালাইন খেতে বলি। অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এগুলো খাবেন, আর পানি তো খাবেনই, মানে পর্যাপ্ত পরিমাণে লিকুইড খাবার খেতে হবে। আর নর্মাল প্যারাসিটামল ছাড়া অন্য কোনো মেডিসিন প্রথম 3 দিন খাবেন না ডাক্তারের পরামর্শ ছাড়া। ডেঙ্গুতে কিন্তু কোনো অ্যান্টিবায়োটিক দেওয়া হয় না, কথাটা খেয়াল রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।